আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি বের হয়েছি আমার বোনের মেয়েকে সাথে নিয়ে, তো ও সহ বেশ কিছু শপিং করব। তো এই যে আমি, দিবা, পাপ্পা ছিল, আর আমার ছেলেকে তো সাথে আছেই সব সময়, ওকে বাসায় রেখে আসা যায় না, ও একটু পরেই আমাকে না দেখলে কান্নাকাটি শুরু করে। তো যেখানে যাই ওকে আমার সাথে করে নিয়ে যেতে হয়। তো যার কারণে আমার হাতে আসলে সময়টা খুবই কম থাকে। আমি চেষ্টা করি খুব অল্প সময়ের মধ্যে সব কাজ যেন তাড়াতাড়ি করে ফেলতে পারি। তো যাই হোক, আমি চলে আসছি। এটা হচ্ছে জিসি মোড় থেকে হাতের বাম পাশে, হাতের বামে যে রাস্তাটা গিয়েছে, তো সেই রাস্তা বরাবর সোজা গিয়ে একটা মন্দির দেখতে পাবেন। মন্দিরটাও কিন্তু বাম পাশে আছে। তো ঠিক মন্দিরের অপোজিটে বেশ কিছু এরকম দোকান আছে। তো অনেকগুলো দোকানই এখানে আছে। আর দোকানগুলো ফেলে আরেকটু সামনে গেলে ওখানে বেশ কিছু ভ্যান আছে। তো ভ্যান থেকে না, আমি এই ভাইয়াটার দোকান থেকেই শপিংটা করেছি। আসলে এর আগেও আমি এসেছি, তো এখানে আসলে মূলত ওনার কাছ থেকেই আমি শপিংগুলো করে থাকি। খুব সুন্দর সুন্দর গেঞ্জি, প্যান্ট আর কাপড়ের ম্যাটেরিয়ালও খুবই ভালো। তো এখানে আরও অনেক দোকানই আছে, কিন্তু আমি ওনার কাছ থেকেই নেই, কারণ ওনার কালেকশন আমার কাছে খুবই ভালো লাগে আর প্রাইসও উনি খুব কমই রাখে। তো আপনারা চাইলে এখানে গিয়ে খুব সুন্দর সুন্দর শপিং করে নিতে পারেন, কারণ এখানে আশেপাশেও বেশ কিছু দোকান আছে আর সামনে যে ভ্যানগুলো আছে, তো সবগুলোতে মোটামুটি ভালোই কালেকশন আছে। সুন্দর সুন্দর গেঞ্জি প্যান্টের সেট পাওয়া যায়। তো ছোট থেকে শুরু করে বড়দের পর্যন্ত আপনারা বিভিন্ন সাইজের গেঞ্জি, প্যান্ট, কোটসের সেট পেয়ে যাবেন। বিভিন্ন ফতোয়া, টপস এই সব কিছুও কিন্তু আছে। তো ছেলেদের তুলনায় মেয়েদের কালেকশন একটু বেশি, ছেলেদের তেমন কিছু কিন্তু নেই, তো মেয়েদেরই সব থেকে বেশি আছে। তো যাই হোক, এখন আমার শপিং শেষ। আমি ওখান থেকে কি কি কিনেছি একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি চলে এসেছি স্যানমার ওশান সিটি শপিং মলে। তো প্রায় অনেক বছর পর আমি এসেছি, ধরতে গেলে প্রায় 14-15 বছর হয়ে যাবে। তো এর মধ্যে কিন্তু আর কখনো আসা হয়নি। আসার পরেই আমি সব কিছু ভাবছিলাম যে লাস্ট টাইম যখন এসেছিলাম তখন কোথায় কি ছিল, কেমন ছিল শপিং মলটা, সেটাই আসলে ভাবছিলাম। তো যাই হোক, এখন আমি চলে আসছি একটা শপে। তো এখান থেকে বেশ কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট আমি নিব। আসলে দিবাই নিচ্ছে, তো ওর সাথে আমিও এসেছি। তো দেখা যাক আমরা কি কি নিতে পারি।
তো এখানে এখন যে শপটাতে ঢুকেছি, তো আপু আর ভাইয়া ছিল। তো আপুটা আবার সব কিছু দিবা যা যা চাইছিল সব কিছু কিন্তু উনি আবার দিচ্ছে। তো সাথে ওর ফেসের সাথে কোনটা স্যুট করবে, কোনটা করবে না, কোনটা ভালো হবে, তো উনি সব কিছু রিকমেন্ড করছিল। তো এখানে অনেক কিছুই আছে, মেকআপেরও অনেক কিছু আছে। এরপর সাথে তো দেখতেই পাচ্ছেন বেশ কিছু সুন্দর সুন্দর ব্যাগও রাখা আছে। তো মোটামুটি আমাদের ওখানে শপিং শেষ, ওখান থেকে সব কিছু নেইনি, আরও দুইটা দোকান থেকে আরও কিছু প্রোডাক্টও নেওয়া হয়েছে। তো যাই হোক, ওগুলো আমি আর শ্যুট করিনি, পরবর্তীতে দেখাবো আপনাদেরকে যে কি কি স্কিন কেয়ার প্রোডাক্ট ও নিয়েছে। তো এখন চলে আসছি একদম টপ ফ্লোরে। তো এখানে সবগুলো রেস্টুরেন্ট আছে। তো ভাবলাম যে একটু ঘোরাঘুরি তো হলো, এবার কিছুটা খাওয়া দাওয়া হোক। তো এখন যে এটাতে চলে আসছি, যে ফুড কর্নারে চলে আসছি, তো আপনাদেরকে তো দেখিয়েছি। এই কর্নারটা, ফুড কর্নারটা আর কি, বেশ বেশ মজার খাবার ওদের, মানে জাস্ট আমি কি বলবো। তো আমি আসলে খাওয়ার পরেই কিন্তু ভিডিওটা করেছি, যে ভিডিওটা একটু আগে দেখতে পেয়েছেন যে ফুড কর্নারের ওদের এটা কোন পাশে, এটা একদম শেষ মাথায়, লিফটে থেকে উপরে উঠে একেবারে হাতের বাম পাশে লাস্টের যেটা, ওটাই কিন্তু ছিল। আর নামটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই ভিডিওটা কিন্তু আমি লাস্টে করেছি, যখন আমার খাওয়া শেষ তখনই আমি কিন্তু করেছিলাম, যাতে করে যদি ভালো হয় তাহলে আমি রিভিউ দিব, আর ভালো না হলে তো প্রশ্নই আসে না। আর এই যে মেনুগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বেশ রকমের খাবার আছে, অনেক কিছুই আছে, আর প্রাইসও আমার কাছে খুব কমই মনে হয়েছে। আর খাবারের টেস্ট কি বলবো, মাশাআল্লাহ এত ভালো ছিল, এত ভালো ছিল যেটা বলার মতো না। তো নেক্সট টাইম গেলে ইনশাল্লাহ আবারও ওদের ওখানে খাবো। তো ফার্স্টে আমরা এমনি নর্মাল ঝাল ফুচকাটা অর্ডার করেছিলাম, এটা দিবা অর্ডার করেছিল, তো আমি দই ফুচকাটা নিয়েছিলাম। আমার কাছে দোনোটা ফুচকাই খুবই মজা লেগেছে। এরপর চিকেন চাপ আর নান অর্ডার করেছিল ও, তো সেটাও খুবই মজা ছিল, একটু সসি ঝাল ঝাল বেশ মজা ছিল, আর নানটাও খুবই সফট, খুবই মজা ছিল। তো ওগুলো কিন্তু আমি শুরুতেই ভিডিও করেছি, নান চাপ ফুচকা, ওগুলো জাস্ট আমি আমার পার্সোনালি ভিডিও করেছি। যদি ভালো হয় খাবার তো ভাবলাম যে তখন শেয়ার করব, সেই উদ্দেশ্যেই আসলে করা। আর এটা ছিল ফালুদা, ফালুদাটা ইন অ্যাভারেজ ছিল, ওটা আমার কাছে অত বেশি ভালো লাগেনি, বাস মোটামুটি ছিল, বাট তেমন আহামরি কোনো টেস্ট ছিল না, যেটা সত্য কথা। তো যাই হোক, এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিয়ে দিলাম। এখন চলে যাচ্ছি বাসায়। আর এই যে ফ্লাইওভারের উপরে আছি, তো ফ্লাইওভারের উপরে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে নিচের দিকে দেখতে, সব কিছু খুব সুন্দর দেখতে দেখা যায়।
তো এই যে এই ছিল ওর সব স্কিন কেয়ার প্রোডাক্ট। এখন তো বাসায় চলে আসছি, বাসায় আসার পরেই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে অনেক কিছুই ছিল, ফেস মাস্ক, এরপর moisturiser, face wash, nose strip, এছাড়া eye serum, face serum, sunscreen, micellar water, rose water, তো অনেক কিছুই ও নিয়েছে। আসলে ও কিন্তু অনেক রিসার্চ করে তারপর নিয়েছে, যে মন চাইলেও গিয়ে নিয়ে নিলাম এমন কিন্তু না। ও বেশ কয়েকদিন ধরে ওর স্কিনের সাথে কোনটা কোনটা যাবে, কোনটা কোনটা ভালো, কোনটা কেমন, এইটা কিন্তু ও দেখে শুনে বুঝে তারপর প্রত্যেকটা প্রোডাক্ট ও নিয়েছে। আর যাই হোক, এরপর এখন যে ড্রেসগুলো আমরা নিয়েছি তো সেগুলো আপনাদেরকে দেখাই। এটা আমি নিয়েছি সামাইরার জন্য। তো কিছুদিন আগেও আমি গিয়েছিলাম, তখন আসলে ভিডিও করা হয়নি, তখনও বেশ কিছু সেট আমি ওর জন্য নিয়েছি। আর আজকে মূলত দিবার জন্য শপিং করতে গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পর এইগুলো দেখে আমার কাছে খুবই সুন্দর লেগেছে। এটা মূলত ও দিবাই পছন্দ করে দিয়েছিল, তো দেখে আমার কাছেও বেশ ভালো লেগেছে। তো বলছিল যে সামাইরাও খুব পছন্দ করবে, ওর জন্য এটা খালামণি তুমি নিয়ে নাও। তো আর কাপড়টাও দেখতে পাচ্ছেন কতটা ভালো, কতটা ভালো ম্যাটেরিয়াল, আর প্রাইসও কিন্তু খুবই কম। এগুলো ছিল হচ্ছে 250 টাকা করে, গেঞ্জি আর প্যান্ট দোনোটা মিলে 250 টাকা করে ছিল, যেটা বাচ্চাদের সাইজ 9 থেকে 10 বছর আর কি। তো ওগুলো 250 টাকা করে ছিল। আর এগুলো নিয়েছি কিপ্তিয়ার জন্য, প্রাইস কিন্তু সেম। আর এটা হচ্ছে দিবার, এগুলো ছিল দিবার, এগুলো একটু সাইজে বড়, কিন্তু বড় হলে কি হবে প্রাইস খুব একটা বেশি না। এগুলো নিয়েছে 280 করে, গেঞ্জি আর প্যান্ট দোনোটা মিলেই কিন্তু 280 করে নিয়েছে। আর দেখেন কাপড়ের ম্যাটেরিয়ালটা, আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। আর ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু দিবার সাইজ, এটার প্রাইসও কিন্তু সেম। এই কাপড়গুলো কিন্তু পরে খুবই আরাম। তো একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলোও দিবার। তো এটা আবার আমি অন্য আরেকটা দোকান থেকে নিয়েছি। এই প্যান্টটা দেখেন, প্যান্টটা কি সুন্দর আর কাপড়টা কত ভালো। তো মার্কেট থেকে নিতে গেলে কিন্তু এগুলো অনেক বেশি প্রাইস পড়ে যায়। আর এখানে সিঙ্গেল মেবি 200 কি 250 নিয়েছে, এটা সঠিক আমার মনে নেই, কারণ টোটাল দুইটা প্যান্ট আর দুইটা গেঞ্জি নেওয়া হয়েছিল। তো কত পড়েছে ঠিক সঠিক মনে পড়ছে না, এমনই হবে 200 বা 250 এমন হবে, এর বেশি হওয়ার কথা না।
আর এটা আমি নিয়েছি আমার জন্য। তো এটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। আসলে বল প্রিন্ট আমার কাছে সব সময় খুবই ভালো লাগে, আর কাপড়টাও দেখতে পাচ্ছেন খুবই ভালো। আর এই গেঞ্জিটাও আমি নিয়েছি। তো সিঙ্গেল এই গেঞ্জিটার প্রাইস পড়েছে মাত্র 100 টাকা, আর যে প্যান্টটা নিয়েছি ওটা ছিল 150 টাকা। আর এটা হচ্ছে গেঞ্জি আর প্যান্টের সেট, এটা বড়দের সাইজ। তো এই সেটটার প্রাইস পড়েছে 280 টাকা। তো আপনারা চাইলে এরকম আরও বেশ কিছু নিতে পারেন ওখানে গিয়ে, বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের আরও অনেক রকমের আছে। তো দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই, এই সব কিছুই ছিল আমার আজকের শপিং। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, আর লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।